জুলাই সোমবার ফের নিম্নচাপ নিয়ে পুরো বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাতের সংখ্যা রয়েছে। এই মুহূর্তে লাইভ আপডেটে আমরা দেখতে পারতেছি। তো পুরো বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গ এবং আসাম ত্রিপুরা কেমন থাকবে লাইভ আপডেটে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে লাস্ট 24 ঘন্টায় যদি যাই আমরা দেখতে পাচ্ছি রংপুরের সাইডে কি পরিমাণে বৃষ্টিপাত রয়েছে এবং শিলিগুড়ি, টেকনাফ, এই যে পঞ্চগড় এবং ঠাকুরগাঁও, দিনাজপুর, গোয়ারঘাটা এদিকটা লক্ষ্য করে মহাদেবপুর, বগুড়া, শান্তি, পুরো বাংলাদেশে বৃষ্টি রয়েছে একদম এ টু জেড। আমরা দেখেন সিলেটের দিকে কিন্তু বেশি বৃষ্টি রয়েছে, সিলেটে প্রচুর পরিমাণে বৃষ্টি রয়েছে লাস্ট 24 ঘন্টা। বিকেলের দিকে কিন্তু এই বৃষ্টিপাতটি বেশি হবে আমরা দেখতে পাচ্ছি। ঢাকার দিকে বৃষ্টিপাত শুধু কম রয়েছে সুন্দরবন, কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, খুলনা, সাতক্ষীরা এই দিকটা লক্ষ্য করে একটু কম রয়েছে বৃষ্টিপাত। তা বাদে কিন্তু প্রতিটি জেলায় বৃষ্টিপাত রয়েছে। পুরো বাংলাদেশ জুড়েই কিন্তু বৃষ্টিপাত। কলকাতা বা ভারতের কলকাতা, মুর্শিদাবাদ, মালদা প্রতিটি জেলায়, পূর্ণিয়া, শিলিগুড়ি, এক কথায় প্রতিটি জেলায় কিন্তু 14 তারিখে লক্ষ্য করে বৃষ্টিপাত রয়েছে। বৃষ্টিপাত চলমান থাকবে প্রতিটি জেলায় জেলায় পুরো বাংলাদেশ জুড়ে। এবার আমরা চলে যাব মেঘমালাতে। আসলে মেঘমালা কেমন থাকবে এবং কখন কোন নাগাদ বৃষ্টিপাতটি হবে আমরা দেখে নেব। সোমবার 14 তারিখ লক্ষ্য করে সকালের দিকে তেমনটা বৃষ্টি নেই, বৃষ্টিপাত তেমনটা না থাকলেও যদি দুপুর 2টার দিকে যায় তাহলে দেখুন বৃষ্টিপাত এবং এই মেঘটি ঘিরে ধরতেছে দুপুর 2টার দিকে। 2টার দিক থেকেই কিন্তু এই বৃষ্টিপাতটি চলমান থাকবে। মেঘমালাও কিন্তু প্রতিটি জেলায় থেকেই যাবে। তো এবার আমরা দেখব যে আসলে সেদিনকে লক্ষ্য করে তাপমাত্রা কেমন থাকবে। যদি আমরা তাপমাত্রাতে যাই তাহলে তাপমাত্রা কেমন থাকবে দুপুরের দিকে। 12 তারিখ লক্ষ্য করে রংপুরে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। তার মানে দুপুরে 12টার দিকে বৃষ্টিপাত কিন্তু চলমান থাকবে রংপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এদিকটায় এবং ভারতের তুরাতে। বাংলাদেশের কালাই এদিকটায় লক্ষ্য করে ময়মনসিংহ, সিলেট এদিকে লক্ষ্য করে 28 ডিগ্রি কালাই এবং ময়মনসিংহে 38 ডিগ্রি এবং সিলেটে 29 ডিগ্রি, ঢাকা 27 ডিগ্রি, কুমিল্লাতে 29 ডিগ্রি, রাজশাহীতে 30, মেহেরপুরে 29, খুলনাতে 28, বরিশালে 28, কলাপাড়া 28, চিটাগাংয়ে 29, মহেশখালী 29, টেকনাফে 28 এবং হলদিবাড়িতে 27, কলকাতায় 30। তা এই ছিল। এবং মুর্শিদাবাদের দিকেও 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে লাইভ আপডেটে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।